আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় দর্শক, ভালো আছেন ওরা? আচ্ছা, আজকে ৮ই জুলাই রোজ মঙ্গলবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর পাটহাটা। তো আমরা পাটটা দেখতে পাচ্ছি। পাটটা হচ্ছে আমি ব্ল্যাক ডায়মন্ড বলে থাকি, কারণ হচ্ছে এটা কালো কালার, যার জন্য আমি ব্ল্যাক ডায়মন্ড বলে থাকি। আসসালামু আলাইকুম। ধান কি কেনা হয়েছে আজকে? পাট কি কেনা হচ্ছে?
পাটের দাম 3300 কইলো।
ও 3300 বলছে। ও আচ্ছা ঠিক আছে। তো দেখি আজকে পাটের কি অবস্থা। অন্যান্য অঞ্চলে যে পাটের আমরা দেখছি ফরিদপুর মোটামুটি ভালো পাট আসতেছে, পানি ওদিকে আছে, যার জন্য। এই পাটটা কোথায় ধৌত করছেন? পুকুরে না খাদেই?
পুকুরে পুকুরে, পোষা পুকুরে।
পচা পুকুরে। এই জন্য কালারটাও তো হয়েছে একবার ডায়মন্ড কালার। মানে আপনার বিলে তো পানি নাই,
পানি
যে বৃষ্টি হচ্ছে বৃষ্টির কোনো পানির খবর নেই, আরও শুকায় যাচ্ছে।
না না, পানি কমে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে পানি।
তো ধোয়া বলেন, বহন করা বলেন, খুবই তো শ্রমিকের খরচ বেশি।
আর কোয়েন না এগুলা।
হ্যাঁ, এটা এটা কতখানির পাট? এই
5 কাটা
5 কাটার পাট কেমন হয়েছে তাহলে? 3 মণ 3.5 মণ,
2 মণ 28.5 কেজি,
2 মণ 28.5 কেজি। বাহ মাশাআল্লাহ। তো আজ কি দাম বললো এটা?
দাম 3300 বলতেছে,
3300 টাকা মণ বলতেছে না? এই পাট বিক্রি করছেন না? পাট বিক্রি করছেন? দাম কত বলছে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। পাটটা মোটামুটি ভালো, কিন্তু এখনো দাম বলে নাই। হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড, রাগ করেন না তাহলে, এমনি বলি। যাই হোক, তাহলে সর্বোচ্চ আপনি কত দেন? 3500 টাকা ঠিক দিচ্ছেন না তার উপরে?
3500।
3500 দিচ্ছেন না? 3300, 34 আর 200 টাকা ইনশাল্লাহ ধরে রাখেন। তো প্রিয় দর্শক, ভালো মানের পাটটা হয়তো 3800 3900 পাওয়া যেতে পারে। পাট আরও কতদিন পর আসতে পারে ভালোভাবে? 15-20 দিন এর মধ্যে আসবে।
15-20 দিন।
আর পানি যদি না হয় তো অবস্থা খারাপ।
বাবা গাড়ি আনে।
ঘরে যাবো, দেখি ঘরের কি অবস্থা, সেটাই দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সকালে তো একটা নিলেন, কত করে নিচ্ছেন ওটা?
ওইটা লিখছি 3700 টাকা।
3700 টাকা। কোয়ালিটি ভালো ছিল।
হ্যাঁ, পুরাতন
তাহলে সর্বোচ্চ কত? 3800 কি পাওয়া যাবে নি?
900 টাকা পুরাতনটা হচ্ছে।
মানে ভালো পুরাতনটা কোয়ালিটি না? মাশাআল্লাহ। পাট আর কতদিন পর বেশি আসবে?
এই আর দিন 15 পানির সংকট, পানির জন্য পাট ছাড়তে পারছে না।
দিন 15 না? যাক মাশাআল্লাহ। হ্যাঁ, পানির জন্য আসতে কম। তো প্রিয় দর্শক, এ ছিল আজকে পাটের আপডেট, যতটুকু পারলাম তথ্য দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর প্লিজ ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই, অনেক কষ্ট করে ভিডিও করি ভাই, প্রায় 1 বছর 4 মাস হলো ভিডিও তৈরি করা ভাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই। আসসালামু আলাইকুম, ভাই, আল্লাহ হাফেজ।